পহেলগামে সন্ত্রাসবাদীদের বর্বরোচিত হামলার বিরুদ্ধে ভারতীয় সেনারা যেভাবে অপারেশন সিন্দুর সংগঠিত করেছে, এর জন্য সেনাবাহিনীকে স্যালুট জানিয়ে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। শনিবার আগরতলা প্রেস ক্লাব মিলনায়তন প্রাঙ্গণে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের তরফে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে এদিন ইউনিয়নের সভাপতি সহ অন্যান্য কর্মকর্তারা এবং সদস্য সদস্যরাও উপস্থিত ছিলেন। এই উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি রাজ্যের বিশিষ্ট সংবাদ ব্যক্তিত্ব প্রণব সরকার সংবাদ মাধ্যমে জানান যে ভারতের সেনাবাহিনী কিভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে অপারেশন সিন্দুরে পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিয়েছে, এটা আমরা দেখেছি। তাই তাদেরকে স্যালুট জানানোর জন্য আমরা প্রথম ভারতীয়, পরে আমাদের ব্যক্তিগত পরিচয়। এই জন্যই এই উদ্যোগ এদিন গ্রহণ করা হয়। ভারতের প্রত্যন্ত অঞ্চলে থাকলেও আগামী দিনেও ভারতের সেনাবাহিনীর মনোবল বৃদ্ধি করার জন্য সংগঠন কাজ করে যাবে।
যে অনুষ্ঠান আজকে যে আমাদের অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে ভারতবর্ষের মানে তিন বাহিনীকে যে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং তাদের যে আমরা স্যালুট দিচ্ছি। এবং আমি একটা জিনিস বিশেষ করে বলতে চাই যে ভারতবর্ষ আজকে যে উদ্যোগ নিয়েছে, বিশেষ করে যে এক্সট্রিমিস্ট এবং এক্সট্রিমিস্টকে কেন্দ্র করে কিন্তু আজকে ভারতবর্ষের সমস্ত অ্যাটাক এবং আগামী দিনও এটা বহাল থাকবে। যার ফলে সরকার, আমরা দেখতে পাচ্ছি যে 48 জন জনপ্রতিনিধিকে নিয়ে বাইরে পাঠানো হচ্ছে সারা বিশ্বে। এবং হ্যাঁ, আমি শুধু এটাই বলবো না, সারা পৃথিবীর কাছে এটা দৃষ্টান্তমূলক যে উগ্রপন্থাকে কেন্দ্র করে এই ধরনের যে মানে সরকার বা আমাদের যে আর্মি যে পদক্ষেপ যেটা নিয়েছে, এটা আমরা আমাদের সারা ভারতবর্ষের জনগণ, ত্রিপুরার জনগণ এবং আমাদের বিশেষ করে জার্নালিস্ট ইউনিয়নের ভাই বোনেরা সকলেই আজকে এটাকে আমরা স্যালুট জানাচ্ছি। এবং আগামী দিনে এটা জারি থাকবে যে উগ্রপন্থাকে মানে চিরতরে বিনাশ করার জন্য যে প্রচেষ্টা ভারত সরকার নিয়েছে, এটা আগামী দিনেও এটা।
বিশিষ্ট সংবাদ ব্যক্তিত্ব সঞ্জয় পাল এই সম্পর্কে জানান যে সন্ত্রাসবাদ কার্যকলাপের বিরুদ্ধে ভারত সরকার এবং দেশের সেনাবাহিনী যে অপারেশন সিন্দুর হাতে নিয়ে সাফল্য লাভ করেছে, এতে সেনাবাহিনীকে স্যালুট জানানোর জন্য এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছে সারা দেশে এবং রাজ্যে তথা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের তরফে। এই অপারেশন হাতে নিয়ে ভারত সরকার সন্ত্রাসবাদের বিরুদ্ধে চুপ করে বসেনি। এবার সারা পৃথিবীতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বার্তা পৌঁছে দিতে দেশের সাংসদদের একটা টিম পাঠানো হচ্ছে বিভিন্ন দেশে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই লড়াই জারি থাকবে।
দেশের মধ্যে সম্ভবত প্রথমেই আমরা সেনাবাহিনীদের স্যালুট জানানোর জন্য, আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে সেনাবাহিনী কী ধরনের ঝুঁকি নিয়ে পাকিস্তানকে ওনারা কার্যত নাস্তানাবুদ করে দিয়েছে। তো এটা আমরা ওদেরকে স্যালুট জানানোর জন্য আমরা মনে করি আমরা প্রথম ভারতীয়, তারপরে কেউ সাংবাদিক, কেউ রাজনীতিবিদ, কেউ আইনজীবী, কেউ কৃষিজীবী, কিন্তু প্রথম আমরা ভারতীয়। এই জন্যই আমরা এই উদ্যোগটা আজকে গ্রহণ করেছি। রাজ্যেরও কোনো সংগঠন প্রথম এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। আমি জার্নালিস্ট ইউনিয়নের প্রত্যেকটা সদস্যকে, যারা আজকে অংশ নিয়েছেন সাংবাদিকরা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সবাইকে বলবো, আগামী দিনেও আমরা এইভাবে সেনাবাহিনীর পাশে থেকে ওদেরকে মনোবল বাড়ানোর জন্য আমরা থাকি। ত্রিপুরার একটা প্রত্যন্ত এলাকাতে থাকি আমরা ভারতে, কিন্তু আমরা ত্রিপুরা থেকেও আমরা ওদের মনোবল বাড়ানোর জন্য আমরা আমাদের সাধ্য মতন কাজ করে যাব, প্রোগ্রাম করে যাব।